আমি শিবিরে উল্লাস গর্ত থেকে বাইর হিয়া মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ড্যাডি ওই যে ওই যে ওই যে যে সোহাদির বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইত আল্লাহ বাঁচাইছে তুই যশপত্র যদি জায়গা মতো পড়ল হইনি আর কয়টা আজ দোয়া জন্মাইল হইনি জান যান কালা কালা করে দিছে আরও কয়টা থাকলে কি হইল নি জানে আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চায় তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাইলে হইতেছেটা কি কয়েকদিন আগে না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোন ঠাসা হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোন ঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলে নি সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কি না ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামডাক কইরেন না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান এটা হইতেছে ওই ভিডিওর বার্তা আমি আগেও বলছি আবারও বলতেছি পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে। বিশাল বড় পঁচাত্তরের সাথে ছোট অংশ বিপ্লব আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মি ড্রোন আকাশে উড়াইয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কোটি কোটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করছে আর ওই পুলিশ সেই তথ্য পেয়ে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত এলাকা দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি আমরা তো নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে এই যে হাসিনার আজ্ঞাসনা থেকে শুরু করতে অস্বীকার করা এটাকেই এটাকে বিপ্লবী লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার আর্মি না এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ মানুষের বাহিনী এক গণ বাহিনী এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টে রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষ এই হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এই এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক তাহলে টেরাম টেরাম যুদ্ধ হবে হ্যাঁ কু হইলে ভালো হবে কেন ভালো হবে আজের দেখি এখন কোন কুইলে সেটা ভারতীয় মদতে হইছে বইলা জনমানুষের ধারণা জানবে আর হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েন নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন সুপুনাই হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশায় দেওয়া হবে ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে সায়নাট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে আর ভারতের আলো আর দিল্লি স্টার কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ হ্যাঁ খালেদ বসে কু তিন দিন ঠিকই এই কু তিন ঘন্টা ঠিক বেগি না আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট সরানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন পিনাগিয়ার ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় ছিনায় আনছে সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নি গর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্ডায় তেল ছাড়া যেন এরপর কখনোই আর কু অভ্যাসের কথা কারো তেল না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দোষরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ হইতেছে। কর্মীগুলো জানে না। সারা তার পলায় আওয়ামী লীগের উপরে কি নাইমে আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনাও করতে পারতেছে না আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পেটতেছে আপনাদের বলি ভালো হইয়া যান অযথাই নিজের বিপদ ডেকে নিচ্ছেন আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা দেয়নি ফালেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধৈরা তবা করাইবেন মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হইছে মাপ কইরা দেন আর কখনো করবো না তাইলে এদের তরপানি কমবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলিচ্ছে ওইটা হাসিনার ফেসিবাদের সকল সহযোগীর আমল নামা থাকবে আওয়ামী লীগ যুবলিগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে এমপি ডামি নির্বাচনের এমপি সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফেসিবাদের দোষর ছিল সবার নাম থাকবে এবং এখনো ফ্যাসিবাদের দালালি যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগের আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হয়ে থাকবে এই ওয়েবসাইটটা এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল সেটা আলাপ করি আসেন গুরুত্বপূর্ণ বিষয় বলে পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাইতে হবে তা কিন্তু না আমি শুধু তাই বলিনি তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে ভালো ডাক্তার পাঠাইতে হবে ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে ওইখানে পার্বত্য অঞ্চলে বিকে মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে পাহাড়ি ছেলেমেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে পাহাড়ি পথে চলাচল করে কঠিন পরিশ্রমের জীবন এই জন্য শরীরে এনার্জি বেশি মেদ কম এছাড়া এরা সব অর্গানিক খাবার খায় কিন্তু ভালো খাবার খায় বিশুদ্ধ খাবার খায় শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে কারণ তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে আপনি বিকে করেন কয়েকটা আমি বাজি জৈত রাজি আছি ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই যেতুক সোনা রূপা বাংলাদেশে তাই না ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় আপনার পরিশ্রম নাই বুঝানোর দরকার নাই সেমিনার সিম্পোজিয়াম করে দা মাথায় তাক ফেলায় দেওয়ার দরকার নাই খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতীক বিশাল কাজ হয়ে যাবে আরে ভাই রাজনীতি তো আছে কিন্তু আপনার আগ্রহ উৎসাহ মোটিভেশনের একটা জায়গা লাগবে তো যেটা নিয়ে আপনি আনন্দিত হবে যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায় সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলীদের মধ্যে আমার পাঠক দর্শকদের বলি আমার ক্ষুদ্রバターর স্লোগান দাই সেভেন সিস্টার থাকবে নারে ভাষানী রেফারেন্সে বলে আসাম আমার সেভেন সিস্টার সো আমার এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে করতে না পারছে না কারণ এই জাতিগোষ্ঠীর সাথে নেজ্জ আচরণ করতেছে না এই অঞ্চলে সেভেন সিস্টার্স রাখাই না আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি उत्थित হবে বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এইটা আমাদের টেস্ট কেস কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে যে কারণে সেভেন সিস্টার আজকে অগ্নিগর্ভ সেই সমস্যার সমাধান আমরা দিতে পারব এই আস্থা তৈরি করতে হবে এই আস্থা তৈরি করতে পারতে হবে এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয় হইতে পারে তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন করার উদ্যোগ নেবে বাংলাদেশ সে প্রস্তুতি রাখতে হবে তো কেন কনফেডারেশন করবে এখন যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশন আসবে আসবে না তো আবার আসেন ওই ধানমন্ডি বত্রিশ নাম্বারে আলাপটা সেরে আমি কইছি যে কু হইলে ধানমন্ডি বত্রিশ নাম্বার বুলডোজার দিয়ে মাটিতে মিশে দেওয়া হবে অনেকের মনে হইতে পারে যে কোন আহিলে কি থাকবে ধানমন্ডি 32 নম্বরের সামনে ব্যারিকেট দিছে আবার। কেন দিছে কে জানে? আমি কইছি ব্যারিকেট দিবে দেখনি ওই ধানমন্ডি 32 নম্বরে ও ব্যারিকেটের উপরে যার সচ্চর করে মুতা দিবেন। ব্যারিকেট তুলে নিতে ব্যর্থ হবে। জগণে ব্যারিকেট দেবেন আর উপরে মুতে দিবেন। শোনা যাচ্ছে মুসাফফার আর ফারুকী নাকি রেনোভেশন করবে। ওর তো কুরকুরে আনিছিল ওই যে কইছিল না ও রেনোভেশন করা উচিত। তো আরো কি রেনোভেশন হবে কাদের টাকায় হয় পাবলিকের ভ্যাট ট্যাক্সের টাকায় তো নাকি বাংলাদেশে বাহাত্তর থেকে দুই পর্যন্ত যত গণহত্যা হয়েছে ইন্ডিয়ার দাসত্ব হয়েছে গুম খুন ব্যাংক ডাকাতি হয়েছে বাক স্বাধীনতা হরণ হয়েছে স্বৈরতন্ত্র এবং ফেসিবাদ এই সব কিছুরই কোমল মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার বত্রিশ নাম্বার শব্দটা একটা অভিশপ্ত শব্দ বত্রিশ নাম্বার বাংলাদেশের ফেসিবাদের আতুর ঘর ওই 32 নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে مظلومের হাহাকার আমার নিখোজ হ ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে যাওয়া হাজার হাজার শহীদদের নাম ওই 32 নাম্বার রেনোভট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডوزر দিয়া ফাটাইয়া মাটির সাথে মিশাইয়া দেওয়া ওটারে সিড়োজনের জন্য জয় বাংলা কইরা দেওয়া ওই কাজ আমরা করব একদিন একদিন করবো আজ না হোক কাল করবো ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সানডে মানডে ক্লোজ করে দেবো ইনকিলাব জিন্দাবাদ